এই গজলটিতে একটি লাইক দিন এবং 2024-এর নতুন নতুন গজলগুলি শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টা অলে সেট করে রাখুন সবার আগে নতুন নতুন গজলগুলি শোনার জন্য।
সহজ পথে সহজ মতে সহজ মনে দিন কাটাও, নবীর আদর্শ মেনে জীবন রঙ্গাও। সহজ পথে সহজ মতে সহজ মনে দিন কাটাও, নবীর আদর্শ মেনে জীবন রঙ্গাও। গুনাহের কাজগুলি মুছে ফেলো, ইসলামের ব্যক্তিগুলি আঁকড়ে ধরো। গুনাহের কাজগুলি মুছে ফেলো, ইসলামের ব্যক্তিগুলি আঁকড়ে ধরো। নবীর আশিক হয়, নবীর প্রেমিক হয়, নবীর আশিক হয়, নবীর প্রেমিক হয়, নবীর দুরুদ পড়ে জীবন রঙ্গাও। সহজ পথে সহজ মতে সহজ মনে দিন কাটাও, নবীর আদর্শ মেনে জীবন রঙ্গাও। সহজ পথে সহজ মতে সহজ মনে দিন কাটাও, নবীর আদর্শ মেনে জীবন রঙ্গাও।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হরে দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। হরে দয়াল নবীর রোজার পাশে আমার যাওয়া হইল না। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। হরে নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। হরে নবীর দেখা পাওয়ার আশায় আমি অদম বেপানা। হরে নবীর দিদার পাওয়ার আশায় আমি অদম বেপানা। হরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
আমার জায়গা হইব নি মরা লাশের লাগিয়া, মসজিদের পাশে আমার কবর দিও কুড়িয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি মরা লাশের লাগিয়া, মসজিদের পাশে আমার কবর দিও কুড়িয়া, আমার জায়গা হইব নি। জগৎবাসী রে, আমি তোদের ছেলে সন্তান কয়েকদিনের লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাইবে রে ভুলিয়া। জগৎবাসী রে, আমি তোদের ছেলে সন্তান কয়েকদিন লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাইবে রে ভুলিয়া। ওরে কষ্ট হলে 3.5 হাত, ওরে কষ্ট হলে 3.5 হাত মাটি দিও কুড়িয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি মরা লাশের লাগিয়া, মসজিদের পাশে আমার কবর দিও কুড়িয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি মরা লাশের লাগিয়া, মসজিদের পাশে আমার কবর দিও কুড়িয়া, আমার জায়গা হইব নি। ও ভাইরে ভাই, আমি যেদিন যাইব মরিয়া, সবাই তোমরা জামা কাপড় রাখিবে খুলিয়া। ও ভাইরে ভাই, আমি যেদিন যাইব মরিয়া দুনিয়া ছাড়িয়া, জামা কাপড় সবাই তোমরা রাখিবে খুলিয়া। আমি যেদিন যাইব মরিয়া দুনিয়া ছাড়িয়া, জামা কাপড় সবাই তোমরা রাখিবে খুলিয়া। ওরে চারজনে চার কান্দে লইয়া, ওরে চারজনে চার কান্দে লইয়া কবর দিবে কুড়িয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কুড়িয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কুড়িয়া, আমার জায়গা হইব নি। জগৎবাসী রে, মানুষ যেদিন যায় মরিয়া দুনিয়া ছাড়িয়া, 3.5 হাত মাটি তোমরা দেও তারে কুড়িয়া। মানুষ যেদিন যায় মরিয়া দুনিয়া ছাড়িয়া, 3.5 হাত মাটি তোমরা তারে দেও কুড়িয়া। ওরে এই দুনিয়ায় থাকবে না কেউ, এই দুনিয়ায় থাকবে না কেউ আপন বলিয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কুড়িয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কুড়িয়া, আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কুড়িয়া, আমার জায়গা হইব নি।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. পশু পাখি সবাই বলে,
আজকে মোদের খুশির দিন, হায়রে এই ধরাতে তশরিফ আনলেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আছেন শুনতে আসি, নবীর দেখা পাইলাম না। হায়রে ডাকতে আসি মাবুদ আল্লাহ, একবার পৌঁছাও মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইশারাতে চন্দ্র ফাটে, সূর্য আসে ফিরিয়া, নবীর ডাকে গাছ আসিয়া সালাম জানায় দাঁড়াইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আমার নূরের নবী শুইয়া আছেন মদিনায়, আওরে মুমিন সবাই মিলে বেজি সালাম মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, হায়রে মনের ব্যথা খুলিয়া বলতাম সবুজ রঙের মিনারায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নিরস ভূমি সরস হইল, ইয়াসরিব হইল মদিনা। আল্লাহর জান্নাত নেমে আসলো রওজা পাকের কিনারায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সিজদায় পড়ে কাঁদলেন নবী, রব্বি হাবলি উম্মতি, গুনাহগার উম্মতের জামিন আমি নবী কান্ডারি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আইয়ো, আইয়ো, আইয়ো রে বিল্লাল, আইয়ো তুমি মসজিদে, মোদের নবী বসে আছেন মসজিদেরই মেহরাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পশু পাখি বৃক্ষলতা 18,000 মখলুকাত, আল্লাহর তসবিহ নবীর দরুদ পড়ে তারা দিবারাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই গজলটিতে একটি লাইক দিন এবং 2024-এর নতুন নতুন গজলগুলি শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টা অলে সেট করে রাখুন সবার আগে নতুন নতুন গজলগুলি শোনার জন্য।
আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। যে দেখেছে আপনাকে, ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। যে দেখেছে আপনাকে, ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নফসি নফসি সবাই বলিবে, আপনি ছাড়া কে করিবে পার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নফসি নফসি বলিবে, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আঁধার। দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আঁধার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। যে দেখেছে আপনাকে ধন্য সে, জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সর্দার।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমায় দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দিদার পাইলে আমি জীবন দিতাম মিলাইয়া। নবীর দিদার পাইলে আমি জীবন দিতাম মিলাইয়া। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দিদার পাইলে আমি, নবীর দিদার পাইলে আমি জীবন দিতাম মিলাইয়া। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। হায়রে কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। ধন্য গো মা আমিনা, ধন্য তোমার জিন্দেগি। ধন্য গো মা আমিনা, ধন্য তোমার জিন্দেগি। তোমার কোলে তশরিফ আনলেন আমাদের দয়াল নবীজি।
তোমার কোলে তশরিফ আনলেন আমাদের দয়াল নবী। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।